নমস্কার বন্ধুরা, Ashima rannaghor-এ আপনাদের সবার স্বাগত। আজকে নবমী, মহানবমী, সবাইকে শুভেচ্ছা ও বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা জানাই। আজকে আমি রান্না করব বিরিয়ানি। তা নবমী স্পেশাল বিরিয়ানিটা আমি কিভাবে করি আপনারা দেখতে থাকুন, পরপর আমি দেখাতে থাকবো। আজকে প্রথমে আমি উনুনটা ধরাবো। চিকেন বিরিয়ানির জন্য প্রথমে আমি ভাতটা করে নেব। উনুন আমি ধরিয়ে দিয়েছি। এই যে গামলাটা বসিয়ে দেবো। এই গামলাটায় আমি বিরিয়ানির ভাতটা করে নেব আগে। জলের মধ্যে আমি লবণ দিয়ে দেবো। লবণ, একটু তেল দিয়ে দেবো। দুটো তেজপাতা দিয়ে দেবো। এখানে বিরিয়ানির মশলা নিয়ে নিয়েছি, খুলে জলের মধ্যে দিয়ে দেবো কিছুটা। এরকম প্যাকেটে কিন্তু বিরিয়ানির মশলা দোকানে পাওয়া যায়, আপনারা যে কোনো মুদি দোকানে পেয়ে যাবেন। এই যে প্যাকেটটা আমি এখানে ছিঁড়ে নিয়ে নিয়েছি, এর মধ্যে আছে একটা স্টার আছে, দারুচিনি আছে, এলাচ আছে, লবঙ্গ আছে, জায়ফল আছে, জয়িত্রী আছে, এই যে শাহি মরিচ আছে। এবার দিয়ে দেবো। সব বাটিতে ঢেলে নিয়েছিলাম, দিয়ে দিলাম। এবার জলটাকে ফুটতে দেবো। আমার ভাতের জলটা ফুটে গেছে, এবার আমি চালটা দিয়ে দেবো। চালটা আমি ভিজিয়ে রেখেছিলাম, এবার দিয়ে দিচ্ছি। এদিকে ভাতটা হতে থাক, ততক্ষণ আমি মাংসটাকে ম্যারিনেট করে নেব। এই যে মুরগির মাংস, এরম বড় বড় করে লেগ পিস কেটে নিয়েছি। বিরিয়ানির জন্য কিন্তু এরমভাবে মাংসগুলো কেটে নিতে হবে। মাংস নিয়ে নিয়েছি, লবণ, রসুন বাটা, আদা বাটা, জিরে বাটা, তেল, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, ধনের প্যাকেট নিয়ে নিয়েছি, গোলাপ জল, দু ঢাকনা দেব, কেওড়া জল, এক ঢাকনা মতন, বিরিয়ানি মশলা। এই টক দইটা দিয়ে দেবো। মাংসের মধ্যে আমি সব কিছু দিয়ে নিয়েছি। এবার মাংসটা হাত দিয়ে মেখে নেবো ভালো করে। মাংস আমি হলুদ দেবো না, হলুদ ছাড়াই করব। মাংসটা আমার মাখা হয়ে গেছে। এই যে ভালো করে মাংসর সঙ্গে মশলাগুলো মাখিয়ে নিয়েছি হাত দিয়ে, আর মাখানো হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে রেখে দেবো। বন্ধুরা, ভাতটা আমার হয়ে গেছে। এই যে ভাতটা কিন্তু আমি একদম গলিয়ে নিইনি, অর্ধেক সিদ্ধ করেছি। এবার নামিয়ে নিচ্ছি, এর মধ্যে ঢেলে নেব। বন্ধুরা, আমি ঝুড়িতে ভাতটা ঢেলে রেখেছি। ভাতটা ঠান্ডা হতে থাক, ততক্ষণ আমি বাকিগুলো করে নেব। কড়াই আমি আবার বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দেবো। প্রথমে আমি পেঁয়াজের বেরেস্তাটা করে নেব। তেলটা গরম হোক। তেল গরম হয়ে গেছে, এবার আমি পেঁয়াজের বেরেস্তাটা করে নেব। পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। বন্ধুরা, এই যে আমার বেরেস্তা ভাজতে ভাজতে বিশাল জোরে বৃষ্টি এসছে। এবার বেরেস্তাটা হয়ে গেছে, নামিয়ে নেব।
বেরেস্তাটা আমি তুলে নিয়েছি। এবার আমি ডিমটা ভেজে নেব। ডিমটা আমি ঘর থেকে সিদ্ধ করে নিয়ে এসেছিলাম, এটা ভেজে নেব। ডিমগুলো আমার ভাজা হয়ে গেছে, তুলে নেব। ডিমগুলো তুলে নিয়েছি। এই তেলের মধ্যে আমি আলুগুলো ভাজবো। এই যে এরকম বড় বড় করে আলু কেটে নিয়েছি, আলুগুলো তেলে দিয়ে দেবো। লবণ দিয়ে দেবো, লবণ। বন্ধুরা, আলুটা আমি একটু ভেজে নিয়েছি। এবার মাংসটা আমি আলুর সঙ্গে কষাবো। এই যে মাংসটা ম্যারিনেট করে রেখেছিলাম, আলুর সঙ্গে কষিয়ে নেব। বন্ধুরা, বিরিয়ানি অনেকে অনেক রকমভাবে করে, আমি একটু অন্যরকমভাবে করছি। একটু কষাবো, আলু আর মাংসটা কষিয়ে নেব। এই বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেবো, মশলাগুলো লেগে আছে। জল দিয়ে ভালো করে কষাবো, তাহলে এদিকে আমার আলুও সিদ্ধ হবে, মাংসটাও সিদ্ধ হয়ে যাবে। এবার ঢেকে দেব। ম্যারিনেটের সময় আমি কিন্তু মাংসে পেঁয়াজ দিইনি, আমি বেরেস্তা করে পেঁয়াজটা দিচ্ছি। আমি কিন্তু কাঁচা পেঁয়াজ দিইনি মাংসে। হাফ মাংসে দিচ্ছি, হাফ বিরিয়ানিতে দেবো। এই যে এবার ভালো করে বেরেস্তা দিয়ে মাংসটা আলুটা একবারে কষিয়ে নেবো। আবার নেড়ে চেড়ে আবার ঢেকে দেবো। এখানে দুধ আর ফুড কালার নিয়ে নিয়েছি, এই যে মিশিয়ে নিয়েছি। এর মধ্যে আমি পরপর কেওড়া জল, গোলাপ জল এগুলো দিয়ে দেবো। এই যে কেওড়া জল দিয়ে দেবো।
কেওড়া জল দিয়ে দিলাম, গোলাপ জল দেব এক ঢাকনা, দু ঢাকনা গোলাপ জল দিয়ে দিলাম। এখানে মিঠা আতর আছে, এটা দিয়ে দেবো। খুলে নেব ঢাকনাটা। এই যে অল্পই আছে, অল্পই দিয়ে দেবো। মিঠা আতর দিয়ে দিয়েছি। এবার নাড়িয়ে দেবো। সব দেওয়া হয়ে গেছে এর মধ্যে আমার। এই গামলাটা আমি বিরিয়ানি করব, তার জন্য প্রথমে আমি ঘি মাখিয়ে নেব। গামলাটায় আমি নিচে ঘি মাখিয়ে নেব। ঘি মাখিয়ে নিয়েছি। এবার এখানে ভাত যে ঢেলে রেখেছিলাম, ভাতটাও ঝরিয়ে নিয়েছি জল, এই যে ফ্যান ঝরিয়ে নিয়েছি, কত ঝরঝরা হয়েছে। এই যে ভাতটা দিয়ে দেবো। বড় হাতাটা দিয়ে প্রথমে ভাত দেব। এই যে ভাতটা সাজিয়ে দিয়েছি। এর মধ্যে আমি মাংস দিয়ে দেবো। এই যে মাংস আমি কষিয়ে রেখেছিলাম, দিয়ে দেবো। আলু আর মাংস দিয়ে দিচ্ছি। একবারেই হয়ে যাবে আমার। দিয়ে দিলাম। এই যে বিরিয়ানি মশলার প্যাকেট নিয়েছি, ওপরে দিয়ে দেবো। গরম মশলা নিয়েছি, দিয়ে দেবো।
ঘি দিয়ে দেবো একটু। ঘি তো দিয়ে দিয়েছি, এবার এই ডিমগুলো দিয়ে দেবো। এবার আমি ওপর দিয়ে আবার ভাত দিয়ে দেবো। তার আগে এই যে এখানে যে সব মিশিয়ে রেখেছিলাম ওটা একটু দিয়ে দেবো, হাত দিয়ে একটু গুলিয়ে নেব। এবার যা ভাত আছে সব দিয়ে দেবো। এই যে ওপর থেকে আমি আবার ভাত সাজিয়ে দিয়ে দিয়েছি। এবার লাস্টে ঘি দিয়ে দেবো। ঘি দিয়ে দিয়েছি। এবারে ফুড কালারটা সব মেশানো আছে দিয়ে দেবো। বিরিয়ানি মশলা দেবো। যেটুকু ঘি ছিল ওটাও দিয়ে দিলাম। এবার আমি ঢেকে দেবো। সব দেওয়া কমপ্লিট হয়ে গেছে আমার। এবার ঢেকে দিচ্ছি। ঢাকনাটা খুলে নেব। বন্ধুরা, আমি বেরেস্তাটা দিতে ভুলে গেছিলাম, আমি ওপর থেকে দিয়ে দেবো বেরেস্তাটা। মাংসের সঙ্গে দিলেও ভালো হতো, কিন্তু অসুবিধা হবে না, যখন আমি বিরিয়ানিটা মেশাবো তখন মিশে যাবে। ওই ওপর থেকে দিয়ে দিচ্ছি আমি। এবার আমি ঢেকে দেবো। বন্ধুরা, বিরিয়ানি পাট আমার করে নিয়েছি এই যে এই গামলার মধ্যে। এই যে এবার গামলাটা ধরে উনুনে বসিয়ে দেবো। আর উনুনে দেখুন একটু আঁচ নেই, এরকম নেবা আছে, বসিয়ে রাখবো 20 থেকে 25 মিনিটের জন্য। বন্ধুরা, উনুন থেকে নামিয়ে নিয়ে একদম রান্নাঘরে চলে এসেছি। এই দেখুন যা সুন্দর গন্ধ বেরিয়েছে। এই যে আমি প্লেটটা দিয়ে উল্টিয়ে একটু উল্টে পাল্টে নিচ্ছি।
আমি এই প্লেটটায় তুলে নেব। এই ডিম আলু। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে, যেমন সুন্দর গন্ধ। এই দেখুন, আমি এই গামলাটা ঢেকে রাখছি। বন্ধুরা দেখুন কত সুন্দর হয়েছে বিরিয়ানিটা, গন্ধটা খুব সুন্দর বেরিয়েছে। একদম ঘরোয়া পদ্ধতিতে বানিয়েছি, সবাই ঘরে বানিয়ে করে খেতে পারবেন। আমার মতন যদি আপনারা বাড়িতে করেন, অবশ্যই বলবো একবার করে দেখতে। তাহলে এখন থেকে আর দোকান থেকে চিকেন বিরিয়ানি কিনে খেতে হবে না, বাড়িতেই বানিয়ে নিতে পারবেন। আর আমার মতন চিকেন বিরিয়ানি ঘরোয়া পদ্ধতিতে করলে ছোট বড় সবাই খেতে পারবেন, কোনো অসুবিধা হবে না। আর নবমী স্পেশাল চিকেন বিরিয়ানিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। আমার চ্যানেলটাকে যদি ভালো লেগে থাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন। আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। নমস্কার, জয় মাতাজি।